যাদের ঠান্ডা, সর্দি, কাশি এবং জ্বর লেগেই থাকে অথবা ঘন ঘন জ্বর, ঠান্ডা, কাশি হয়, তাদের ক্ষেত্রে ইনফ্লুভ্যাক্স টেট্রা নামক একটি ভ্যাকসিন দিতে পারেন। এই ভ্যাকসিনটি 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক ব্যক্তি পর্যন্ত সকলেই দিতে পারেন। এই ভ্যাকসিনটি দেওয়ার ফলে আপনার শরীরে এই ফ্লুর বিপরীতে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, যার ফলে আপনার ঘন ঘন ঠান্ডা, সর্দি, কাশি থেকে আপনারা রেহাই পাবেন। তবে কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এই ভ্যাকসিনটি দেওয়া খুবই জরুরি, যেমন হাঁপানি, অ্যাজমা বা শ্বাসকষ্টের রোগী অথবা ফুসফুসের সমস্যার যে কোনো রোগী। তাছাড়া যাদের হার্টের সমস্যা রয়েছে, যারা ডায়াবেটিসে ভুগছেন, যারা হাই প্রেশারের রোগী, যাদের কিডনিতে সমস্যা রয়েছে, যাদের অ্যালার্জির সমস্যা বেশি, 50 ঊর্ধ্ব বয়স্ক ব্যক্তি, বিদেশে ভ্রমণকারী ব্যক্তি এবং স্বাস্থ্যসেবায় নিয়োজিত ব্যক্তিগণ, যেমন ডাক্তার, নার্স, স্বাস্থ্যসেবা কর্মী, ল্যাব টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট ইত্যাদি। এই ভ্যাকসিন দেওয়ার ডোজ হচ্ছে 6 মাস বয়সী শিশু থেকে 3 বছর পর্যন্ত শিশুর ক্ষেত্রে প্রথম 1 মাসের ব্যবধানে দুটি ভ্যাকসিন 0.5 ml করে মাংসপেশিতে দেওয়া হয়। পরবর্তীতে প্রতি বছর একটি করে ডোজ 0.5 ml করে মাংসপেশিতে দিতে হবে। আর 3 বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে প্রতি বছর একটি করে ভ্যাকসিন মাংসপেশিতে দিতে হবে। এই ভ্যাকসিন দেওয়ার ফলে আপনারা ঘন ঘন ঠান্ডা, সর্দি, কাশি এবং জ্বর থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।